হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আমরা আগের ভিডিওতে জেনেছি দেবী সতী স্বামী মহাদেবের অপমানকে সহ্য না করতে পেরে তিনি কিভাবে দক্ষের যজ্ঞে নিজের প্রাণত্যাগ করেছিলেন। কিন্তু মহাদেব যখন জানতে পারলেন সতী প্রাণত্যাগ করেছেন, তখন তিনি কি করেছিলেন আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। কিন্তু তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, মহাদেব শঙ্কর যখন দেবর্ষি নারদের মুখে শুনলেন যে নিজের পিতা দক্ষের দ্বারা অপমানিত হয়ে দেবী সতী প্রাণত্যাগ করেছেন আর যজ্ঞবেদী থেকে অনেক ঋভু উৎপন্ন হয়ে ওনার পার্ষদদের এবং ওনার সেনাদেরকে তেড়ে দিয়েছে, তখন উনি প্রচণ্ড রেগে গেলেন। আর রেগে গিয়ে তিনি মাথার একটা জোটাকে ছিঁড়ে মাটিতে ফেলে দিলেন আর সেই জোটা থেকে একটা বিরাট পুরুষের উৎপন্ন হলো। সেই পুরুষের শরীর আকাশ ছোঁয়া লম্বা, এক হাজার হাত, আর আর তার গায়ের রং হলো মেঘের মতো শ্যামবর্ণ, সূর্যের মতো জ্বলন্ত ওনার তিনটি চোখ আর বিকরাল দাড়ি ছিল। ওনার জোটাগুলি ছিল জ্বলন্ত অগ্নির মতো লাল। ওনার গলায় নরমুণ্ডের মালা ছিল আর হাতে ছিল বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র। যখন সেই শ্যামবর্ণ বিরাট পুরুষ ভগবান শঙ্করকে জিজ্ঞাসা করলেন, আমি কে এবং কী জন্য আমায় সৃষ্টি করলেন, তখন ভগবান শঙ্কর বললেন, তোমার নাম হলো বীরভদ্র, তুমি আমার অংশ আর তুমি আমার প্রিয় ভক্তদের অধিনায়ক হয়ে এক্ষুনি যাও প্রজাপতি দক্ষের যজ্ঞশালায়, সেখানে প্রজাপতি দক্ষের যজ্ঞকে নষ্ট করে দাও। ক্রোধান্বিত ভগবান শঙ্করের কাছ থেকে এরকম আদেশ পাওয়ার পর বীরভদ্র বিরাট পুরুষ ভগবান শঙ্করকে একবার পরিক্রমা করলেন এবং তিনি চলে গেলেন সেখানে। তিনি ভয়ঙ্কর সিংহনাদ করতে করতে এক অতি কোরাল ত্রিশূল হাতে নিয়ে দক্ষের যজ্ঞ মণ্ডপের দিকে দৌড়লেন। ওনার সেই ত্রিশূল সংসার সংহারক মৃত্যুকেও সংহার করতে সমর্থ ছিল। সেই সময় ভগবান শঙ্করের অন্যান্য সেবকেরাও বিরাট পুরুষ বীরভদ্রের সঙ্গে গর্জন করতে করতে চললেন। সময়টা ছিল বিকেলবেলা। ওনারা যখন যজ্ঞকুণ্ডের উত্তর দিক থেকে যাচ্ছিলেন তখন পথের ধুলা উড়ছিল। আর এই পথের ধুলা দেখে সেখানে যজ্ঞশালায় উপস্থিত বিভিন্ন ঋত্বিজ, যজমান, সদস্য তথা ব্রাহ্মণ আদি সবাই ভাবলেন যে নিশ্চয়ই কোনো প্রলয় আসছে। তখন দক্ষ প্রজাপতির স্ত্রী প্রসূতি ব্যাকুল হয়ে বললেন, আমি বুঝতে পেরেছি প্রজাপতি দক্ষ নিজের সমস্ত কন্যাদের সামনে নিরপরাধ সতীকে তিরস্কার করেছিল আর এটা সেই পাপেরই ফল। যারা মহাত্মা দক্ষের যজ্ঞের কাছে বসেছিল তারা ভয়ে একজন অন্যজনের দিকে তাকিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা করছিল আর আকাশে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর উৎপাত হচ্ছিল। সেই সময় ভগবান শঙ্করের সেবকগণ দৌড়ে এসে যজ্ঞশালায় উপস্থিত সবাইকে ঘিরে ফেললেন। ওনাদের সবার হাতে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র ছিল। তারপর যজ্ঞশালার যে খাম্বাগুলি ছিল সেই খাম্বাগুলিকে নষ্ট করে দিলেন এবং যজ্ঞশালা ছাড়াও যজ্ঞশালার পাশে যে সমস্ত পত্নীশালা, অগ্নিধ্রশালা, শোভামণ্ডপ এবং যজমান গৃহ, এগুলি সব নষ্ট করে দিলেন। কেউ যজ্ঞের পাত্রগুলি ভেঙে দিলেন, কেউ আগুন নিভিয়ে দিলেন, কেউ আবার যজ্ঞকুণ্ডে প্রস্রাব করলেন, কেউ বেদিতে বাঁধা সুতাগুলি কেটে দিলেন, কেউ কেউ মুনিদেরকে ভয় দেখালেন, কেউ স্ত্রীদেরকেও ভয় দেখালেন, আবার কেউ কেউ যে সমস্ত দেবতারা পাশ দিয়ে যাচ্ছিল তাদেরকেও ধরলেন। ভগবান শঙ্করের পার্ষদ মণিমান ভৃগু ঋষিকে বাঁধলেন, বীরভদ্র প্রজাপতি দক্ষকে ঘেরাও করলেন, আর চণ্ডীশ পূষাকে এবং নন্দীশ্বর ভগ দেবতাকে ধরলেন। ভগবান শঙ্করের পার্ষদগণের এই ভয়ঙ্কর লীলা দেখার পর সেখানে উপস্থিত যত ঋত্বিজ সদস্য এবং দেবতাগণ ছিলেন সবাই যেখানে সেখানে পালিয়ে গেলেন। ভৃগুমুনি হাতে স্রুয়া নিয়ে হবন করছিলেন। বীরভদ্র ওনার মশদাড়িগুলি নুচে ছিঁড়ে দিলেন, কেননা উনি প্রজাপতির সভার মধ্যে মচে হাত দিতে দিতে মহাদেবের উপহাস করেছিলেন। তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে ভগদেবতাকে তুলে মাটিতে আছড়ে ফেলে দিলেন। তারপর ওনার চোখগুলি বের করে নিলেন, কেননা যখন দক্ষ দেবসভার মধ্যে শ্রী মহাদেবজিকে খারাপ খারাপ অভিশপ্ত করছিলেন, সেই সময় উনি দক্ষকে নানা প্রকারের উস্কানি দিচ্ছিলেন। এরপর যেমন অনিরুদ্ধর বিবাহের সময় বলরামজি কলিঙ্গরাজের দাঁতগুলি ভেঙে দিয়েছিলেন, সেরকম উনি পূষার দাঁতগুলি ভেঙে দিলেন। কেননা যখন দক্ষ প্রজাপতি মহাদেবজিকে গালি দিচ্ছিলেন সেই সময় তিনি দাঁত বের করে হাসছিলেন। তারপর বিরাট পুরুষ বীরভদ্র দক্ষ প্রজাপতির বুকের উপর চাপলেন এবং ধারালো অস্ত্র দিয়ে তার গলাটি কাটতে শুরু করলেন। যখন কোনো প্রকার অস্ত্রশস্ত্রের দ্বারা দক্ষের গলাটি কাটা যাচ্ছে না, তখন বীরভদ্র বড় আশ্চর্য হলেন এবং অনেকক্ষণ ভাবলেন। তারপর তিনি যজ্ঞ মণ্ডপে যজ্ঞ পশুকে যেমন মারা হয় সেরকমভাবে মাথাটিকে আলাদা করে দিলেন। এসব দেখে ভূত প্রেত পিশাচ আদি অত্যন্ত খুশি হলেন এবং বাহবা দিতে লাগলেন। আর দক্ষ প্রজাপতির দলের লোকের মধ্যে হাহাকার মচে গেল। বীরভদ্র অত্যন্ত কুপিত হয়ে দক্ষের মাথাটিকে যজ্ঞের দক্ষিণাগ্নির মধ্যে ফেলে দিলেন আর সেই যজ্ঞশালার মধ্যে আগুন লাগিয়ে দিলেন। যজ্ঞশালাটিকে ধ্বংস করার পর তিনি কৈলাস পর্বতে ফিরে গেলেন।